1500 টাকা দিব, কোন হালা কিনে দিবা? 1 কেজি মাছ 1500 টাকায়। 1500 তুমি কিনে দিবা মরে? 1500 টাকা নিবা না দৌড়াও, না দৌড়াও। বেচা কিনা ভাই মোটামুটি, বাজারে কাস্টমার খুব কম, মাছের দাম বেশি ভাই। আইয়া কাস্টমার ঘুরে যায়, দাম দেখে নেয় না ভাই।
আসে ঘুরে চলে যায় নাকি?
হ্যাঁ, আইয়া ঘুরে চলে যায়।
আপনার কাছে যে এই যে বড় বড় সাইজের যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
এটা ভাই অরিজিনাল চাঁদপুরের মাছ, একবারে দেখেন এই যে গাদা মোটা গোল, মাথাটা ছোট, একবারে রূপালী কালার, চকচক করে দেখছেন, রূপালী কালার, একবার চকচক, অরিজিনাল চাঁদপুরের মাছ, গাদা মোটা গোল, জিনিস ভালো।
এটা এটা হ্যাঁ, আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, রূপালী কালার। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
এটা বেচছি ভাই 1650, 1600 এরকম বেশি।
হ্যাঁ,
আবার লাস্টে যে একজনকে দিলাম 1550 টাকা করে, 1550 টাকা করে দিলাম।
1550 টাকা করে দিচ্ছেন।
এখন বেচা শেষ, এটি এখন মনে করেন 1500 হলে বেচে চালাম, এখন 1500 হলে বেচে চালাম।
আচ্ছা আচ্ছা,
এটি জিনিস ভালো, দাম দুইটা কমার বেশি দিনে ভালো না, না এক দেখে চাহিদা আছে মোটামুটি ভালো ভাই, কিন্তু দাম কমে না, এর জন্য মানুষ কাস্টমার হয় না বাজারে, দাম দেখে চলে যায়। এই মাছ যদি আমরা 1200 টাকা বেচতে পারতাম তাহলে দেখতেন এনে কাস্টমার দাঁড়াইতে পারতো না, দাম দেখে যে যায় আর আসে না।
হ্যাঁ,
দাম কমলে পাবলিকও খাইতে পারতাম, আমরা বেচতে পারতাম। যে নিতে এক আলি নিতে 5 আলি, এখন দাম দেখে যে 5 আলি নেবে না 2 পিস এক আলি, এরকম নাই। দামের কারণে আমরা মাছ বেচতে পারি না।
আচ্ছা।
মাছ নদীতে অনেক কম, আবার কালকের থেকে ইন্ডিয়া যাইবো যে এই মাছ কালকে কেনা লাগবে 1800 টাকায়। দাম বাড়বে, দাম বাড়বে ছাড়া কমবে না। সামনে যে কদিন আছে দাম প্রতিদিন বাড়বো, প্রতিদিন বাড়বো। কথা দিয়ে তো কথা রাখে না। শুনলাম ইন্ডিয়া মাছ দিব না, এখন ঠিকই আবার ইন্ডিয়া দিতে আছে। কারে বিশ্বাস করবো দুনিয়াতে কোন? কথা দিয়ে কেউ কথা রাখে না। ইন্ডিয়া মাছ দিবে না, এখন সবই ঠিকই ইন্ডিয়া দিতে আছে। যদি ভালো মাছ দিতে চান এই নাম্বারে ফোন দেন। আমার মোবাইল নাম্বার 01726525981। অরিজিনাল চাঁদপুরে ইলিশ পাবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন এই নাম্বারে। ভালো জিনিস ভালো দাম, প্রতিদিন বাজার আপডেট হয়, যখন যে দাম তখন সেই দামে পাইবেন ইনশাআল্লাহ, ভালো মাছ পাইবেন।